বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমিন ক্যাডেট একাডেমিতে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং ক্যাডেট কলেজ ভর্তি কোচিং ষষ্ঠ শ্রেণীতে ভর্তি চলছে।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে আদর্শ ও সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে সফল ও গৌরবময় কর্মজীবনের নিশ্চয়তায় আমিন ক্যাডেট একাডেমি।
উচ্চশিক্ষায় শিক্ষিত, দক্ষ, প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত আমিন ক্যাডেট একাডেমি। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ জীবন গড়ার লক্ষ্যে আজই চলে আসুন এবং ভর্তি করুন।
প্রতিষ্ঠানটি সপ্তম তলা বিশিষ্ট সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত নিজস্ব ভবন, যেখানে রয়েছে সুসজ্জিত শ্রেণীকক্ষ, মনোরম ক্যাম্পাস, খেলার মাঠ, অত্যাধুনিক কম্পিউটার ল্যাব। এছাড়াও শিক্ষার্থীদের যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা।
ক্লাসের পড়া ক্লাসেই অতি যত্ন সহকারে তৈরি করে দেয়া হয়। নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, মডেল টেস্ট ও সেমিস্টার পরীক্ষার মাধ্যমে রয়েছে শিক্ষার্থীদের মূল্যায়ন ব্যবস্থা।
আমিন ক্যাডেট একাডেমিতে রয়েছে একাডেমিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষার সমন্বয় সাধন। চিত্ত বিনোদনের জন্য রয়েছে খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দৈনিক পত্রিকা পাঠ ও বার্ষিক শিক্ষা সফর। আবাসিক ছাত্রদের জন্য রয়েছে মনোরম পরিবেশে উন্নত মানের পুষ্টিকর ও মানসম্মত খাবারের সুব্যবস্থা।
অনলাইন শিক্ষা কার্যক্রমে প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইট amincadet.com এর মাধ্যমে হ্যান্ড নোট, ইউটিউব চ্যানেলে ভিডিও ক্লাস ও জুম ক্লাসের ব্যবস্থা। আপনার মেধাবী সন্তানকে মেধার শীর্ষে পৌঁছে দিতে ও ক্যাডেট কলেজ ভর্তির নিশ্চয়তায় সঠিক শিক্ষা প্রদানের লক্ষ্যে ১ নভেম্বর থেকে ভর্তি ফর্ম বিতরণ চলছে।
ভর্তির জন্য যোগাযোগ করুন Amin cadet academy, Amin model town, Savar cantonment, Ashulia, Dhaka. Mobile number ০১৭৩৩০২৭১৮৪
অথবা ০১৭৩৩০৪৬২৮৭। ধন্যবাদ।